শুনে রাখুন পুলিশ প্রশাসন, আপনারা যে জিনিসটা করছেন, যে জিনিসটা করছেন আপনারা, আপনারা সমাজে কোটি কোটি ধর্ষকের জন্ম দিচ্ছেন, কোটি কোটি ধর্ষকের জন্ম দিচ্ছেন। এই সমাজে আপনি যে বীজ বৃক্ষরোপণ করছেন, এই বীজ বৃক্ষটা কিন্তু, এই ছোবলটা আপনাকেও খেতে হবে, এই বীজ আপনাকে পান করতেই হবে। যেদিন আপনার যেদিন আপনার কন্যা সন্তান ধর্ষিতা হয়ে ফিরে আসবে এই সমাজের বুকে, এই মমতার পুলিশ তখন আপনাকে ছুঁড়ে ফেলে দেবে ওই খালের ধারে, আপনার মেয়েকে বানিয়ে দেবে বেশ্যা, তার মাথায় তার মাথায় পরিয়ে দেবে একটা অসামাজিক একটা ক্যারেক্টার। যেখানে পার্কস্ট্রিট কাণ্ডে আমরা দেখেছি যে ধর্ষিতা হয়েছিল তাকে বলেছিলেন রেড কষাকষি। আমার সামনে যে দিদি ভাই দাঁড়িয়ে আছেন পুলিশ প্রশাসনে, একবার ভেবে দেখুন, আপনার ইজ্জতের দাম দশ লাখ টাকা। আপনি হয়তো কোনো কন্যা সন্তান, সেদিন আপনি কোথায় যাবেন? সেদিন আপনি কোথায় যাবেন? এই ভাইয়ের কাছেই আসবেন, আপনার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। কিন্তু শুনে রাখো পুলিশ প্রশাসন, সেই ব্রিটিশ থেকে আজ পর্যন্ত আন্দোলনের গলা ইংরেজ পুলিশ টিপে প্রতিবাদ বন্ধ করতে পারেনি। রিভেঞ্জ অফ the nature, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে। সেই দিন আপনারা কোথায় লুকাবেন? খাটের তলায়, চেয়ারের তলায়? সাংবিধানিক পরিকাঠামো, এটা লজ্জা। পুলিশ প্রশাসন ভয়ে লজ্জা, এটা আমাদের জাতির, এটা আমাদের সমাজের। পুলিশ লুকোচ্ছে অসামাজিকের ভয়ে টেবিলের তলায়। এখন পুলিশ, এ পুলিশ না মমতার পাচাটা পালিশ, পালিশ করতে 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 চটিটাও যেটা দিয়েছেন আপনাকে, চাকরিটা কে দিয়েছিল? কে দিয়েছিল আপনাকে? কোন বাপ দিয়েছিল চাকরি? আপনাকে দিয়েছিল আপনার education. You are not elected, you are selected by your education. এই তার এডুকেশন। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, এই আপনাদের শিক্ষা। কোন শিক্ষায় শিক্ষিত আপনারা? সামনে দেখলাম, এই আমার সামনে যে পুলিশ দাঁড়িয়ে আছেন, ওনার প্রত্যেকের পকেটে একটা করে পেন। পেরেছেন এই কলমের দাম দিতে? পেরেছেন যে মাথার উপর অশোক স্তম্ভ থাকে সেই অশোক স্তম্ভের মূল্য দিতে? নিচে নামাতে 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 আর কত নিচে নামাবেন? কত নিচে নামাবেন? সমাজকে নিচে নামাতে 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 আর কত নিচে নামাবেন?
মাতৃশক্তির সম্ভ্রান্ত রক্ষার লড়াইয়ে আজ আমাদের প্রশান্ত বেরাকে কলার ধরতে হলো, তন্ময় সিংহের গোপ ছিঁড়ে দেওয়া। কোথায় আপনার মর্দাঙ্গি? বেরিয়ে আসুন। এই তন্ময় সিংহ এখানে, বিজেপির কার্যকর্তা এখানে, প্রশান্ত বেরা এখানে, কোথায় লুকিয়েছিলেন? পারতেন আমাদেরকে অ্যারেস্ট করতে? আপনি আসেননি। আপনি আপনার নিজস্ব সমস্ত অফিসারদেরকে আপনি সামনে লেলিয়ে দিয়েছেন, সামনে লেলিয়ে দিয়েছেন আমাদের লেডিস কনস্টেবলকে, লেডিস পুলিশকে। আমরা জানি, আমরা মায়ের সম্মান জানি, বোনের ইজ্জত জানি, স্ত্রীর সম্ভ্রান্ত জানি। তাই আমরা ল অ্যাবাইড পিপল। তাই আমাদের প্রতিবাদের ভাষা, আমাদের পথ অবরোধ, থানা ডেপুটেশন। কোথায় ছিলেন সেদিন? আজকে যখন এই ডেপুটেশন শুরু হলো রাস্তা থেকে, আমরা দেখলাম পুলিশ প্রশাসন থানা থেকে আমাদেরকে ব্যারিকেড করছেন। দাসপুর বিধানসভায় যদি আপনারা ব্যারিকেড করে এই আন্দোলনকে থামানোর জন্য যান, তাহলে আরজিকর ঘটনার রাতে চোদ্দ তারিখ যেদিন এই অভয়ার সমস্ত প্রমাণ ভাঙার জন্য এই মমতার পুলিশ, এই মমতার পুলিশ সেদিন আরজিকরকে রক্ষা করতে পারেনি। কিসের জন্য পারলো না? পারবেন সামনে যারা পুলিশ দাঁড়িয়ে আছেন একটা উত্তর দিতে? আমিও জানি, আমিও জানি আপনাদেরও বিবেক কাঁপছে, কিন্তু শুনে রাখুন, এই তিল তিল করে তিলোত্তমা, আমরা তাদের তার উদ্দেশ্যে বলি, রক্তে রয়েছ তুমি, রয়েছ শিরায়, মরমে রয়েছ তুমি, রয়েছ হিয়ায়, তোমার বিচার না পাওয়া পর্যন্ত আমার এই সামনে যত ভাই বোন মা দিদি, তোমার বিচার পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলবে।